ঐতিহাসিক দল ব্রাজিল জিতেছে পাঁচটি বিশ্বকাপ, দ্বিতীয় সর্বোচ্চ শিরোপা জয় করেছে তারা। তাদের ইতিহাস কারো চেয়ে কম না, বরং বেশি বলা চলে। ব্রাজিলের ইতিহাস জায়গা করে নেওয়া এত সহজ না। অনেক খেলোয়াড় এসেছেন ও গেছেন, প্রতিভার কমতি ছিল না, তবে জায়গা করে নিতে ব্যর্থ হয়েছে ব্রাজিলের ইতিহাসে। সেই তালিকাটাও বেশ লম্বা। রবিনহো, আদ্রিয়ানো, অস্কার, কৌতিনহো সহ আরও অনেক প্রতিভাবান খেলোয়াড় নিজেদেরকে থিতু করতে পারেনি। ব্রাজিলে অবশ্য গ্রেট হতে হলে শর্ত শুধু একটি, এখানে বিশ্বকাপ জয়ের নেই কোনো বিকল্প। যদিও বিশ্বকাপ না জিতেও সেই গ্রেট খেলোয়াড়দের তালিকায় আছেন নেইমার, যিনি বিশ্বকাপ না জিতেও ব্রাজিলের গ্রেট খেলোয়াড়দের তালিকায় জায়গা করে নিয়েছেন। তবে চলুন দেখে নেওয়া যাক ব্রাজিলের ইতিহাসে সেরা দশজন খেলোয়াড়ের তালিকা, যে তালিকা প্রকাশ করেছে জনপ্রিয় ম্যাগাজিন গিভ মি স্পোর্টস। তালিকার দশ নম্বরে আছেন জাইরজিনহো। ব্রাজিলের ইতিহাসে তার জায়গা সেরা দশ জনে হবে ভাবিনি কেউই। উনিশশো সত্তর বিশ্বকাপ জয়ের অন্যতম কারিগর তিনি, যা এনে দিয়েছে এই অবস্থানে। তালিকার নয় নম্বরে আছেন দিদি, ব্রাজিলের বিশ্বকাপ জয়ের অন্যতম সদস্য। ব্রাজিলের হয়ে জিতেছেন দুটি বিশ্বকাপ। উনিশশো চুয়ান্ন সালে তিনি ছিলেন অবিশ্বাস্য পারফর্মার। তালিকার আট নম্বরে আছেন জিকো। অনেকের মতে তার বিশ্বকাপ না জেতা অনেক বড় অঘটন। উনিশশো বিরানব্বই সালে কেন বিশ্বকাপ জিততে পারেনি ব্রাজিল, সেটাই বড় প্রশ্ন। অনেকেই ভেবেছিল সে বিশ্বকাপের শিরোপা যাবে ব্রাজিলের ঘরে। এদিকে সাত নম্বরে আছেন নেইমার। বিশ্বকাপ না জয় করা খেলোয়াড়দের মাঝে সবার উপরে তার অবস্থান। জিতেছেন কনফেডারেশনস কাপ ও ব্রাজিলের সর্বকালের সর্বোচ্চ গোলদাতা তিনি। একটা বিশ্বকাপ থাকলে তার অবস্থান হতে পারত আরো অনেক উপরে। ছয় নম্বরে আছেন রোমারিও, উনিশশো চুরানব্বই বিশ্বকাপ জয়ের নায়ক। সেবার জয় করেন গোল্ডেন বল, দেশের হয়ে জয় করেন সব মিলিয়ে চারটি শিরোপা। তালিকার পাঁচ নম্বরে আছেন রিভালদো। ব্রাজিলের হয়ে জিতেছেন বিশ্বকাপ, কোপা আমেরিকা ও কনফেডারেশনস কাপ। কিছুদিন আগে নেইমার ও তার মাঝে দ্বন্দ্ব হলেও নিজেকে তার চেয়ে ভালো হিসেবে প্রমাণ করেছেন এই ব্যালন ডি'অর জয়ী খেলোয়াড়। এদিকে চার নম্বর পজিশনে আছেন Ronaldinho. Ballon d'Or, FIFA best সহ দেশের হয়ে জিতেছেন একটি করে বিশ্বকাপ, কোপা আমেরিকা ও কনফেডারেশনস কাপ। আক্ষেপ ক্যারিয়ারটা আরো বড় হয়নি তার। তিন নম্বরে আছেন গারিঞ্চা, ব্রাজিলের দুই বিশ্বকাপ জয়ের নায়ক। তিনি ও পেলে খেলেছেন এমন ম্যাচ হারেনি ব্রাজিল। উনিশশো বাষট্টি বিশ্বকাপে পেলে ইনজুরিতে পড়লে তার কারণে বিশ্বকাপ জিতে ব্রাজিল। তালিকার দুই নম্বরে আছেন রোনালদো নাজারিও। তাকে ধরা হয় সর্বকালের সেরা নাম্বার নাইন। ব্রাজিলের হয়ে সবকিছু জিতেছেন তিনিও, দেশের হয়ে করেছেন বাষট্টিটি গোল। সবার উপরে পেলে, জিতেছেন তিনটি বিশ্বকাপ, একবার হয়েছেন টুর্নামেন্ট সেরা। নেইমারের আগে তিনি ছিলেন রেকর্ড সর্বোচ্চ গোলদাতা। তিনি শুধু ব্রাজিলের ইতিহাসেই না, অনেকের মতে ফুটবল ইতিহাসেও সর্বকালের সেরা তিনি।